আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। জিনজিরা অনলাইন পক্ষ থেকে সবাইকে সংগ্রামী মোবারকবাদ, ধন্যবাদ। আজকে মূলত আপনাদেরকে খুব একটা বিষয় সচেতন করার জন্য আমি আসছি। আর আজকে বার্তাটা থাকবে যে আপনার একটা তথ্যমূলক বার্তা, যে আমরা যে কসমেটিক্স প্রসাধনী কিনি, তো আসলে এক নাম্বার দুই না দুই নাম্বারের বিশাল সয়লাব, মানে এত পরিমাণ কসমেটিক্স আইটেমের ভিতরে এক নাম্বার দুই নাম্বার আছে, এটা আসলে আপনারা যে কাস্টমার কিভাবে কিনবেন আমি আসলে খুবই শঙ্কিত যে এত পরিমাণ আমরা দোকানদার যারা আছি, যা তারা মার্কেট থেকে মাল আনতে গেলে অনেক সময় আমাদেরকেই দুই নাম্বার দিয়ে দেয়, তা আপনারা কিভাবে এক নাম্বার নেবেন? তো কোন কোন প্রোডাক্টগুলো নিলে আপনারা নিরাপদ থাকবেন, যে প্রোডাক্টগুলো দুই নাম্বার নেই সেগুলো আমি আপনাদেরকে বলছি। তো আপনারা দেখেন সামনে, আমি প্রথমে আপনাদেরকে একদম ফার্স্ট কডোমো ব্র্যান্ড, এই প্রোডাক্টগুলোর দাম একটু বেশি, তবে এগুলোর মান খুব ভালো। আর সবচেয়ে সুখবর হচ্ছে যে এই ব্র্যান্ডের কোনো লোকাল প্রোডাক্ট নেই, কডোমো ব্র্যান্ডের কোনো লোকাল প্রোডাক্ট নেই। কডোমো bath, Kodomo shampoo, Kodomo cream, Kodomo top to wash, Kodomo অনেক আইটেম আছে, কডোমো সেট আছে, কডোমো ব্র্যান্ডের দুই নাম্বার নেই। আমাদের বাংলাদেশের রিল প্রোডাক্ট স্কোয়ার কোম্পানির, এটাও খুব ভালো, এটা খুবই ভালো, ঠিক আছে। আসলে বেবি আইটেম, ছোট্ট বাচ্চাদের জন্য আমরা যে জিনিসগুলো ইউজ করাবো ছোট্ট বাচ্চাদের স্কিন ভালো রাখার জন্য, তো এমনই যদি হয় যে জিনিসটা ইউজ করার পর আমাদের বাচ্চাদের ক্ষতি হয়, অনেক সময় ডাক্তারের কাছে গেলে শুনি, পেপার পত্রিকায় শুনি যে এই পাউডার, এই ফেস ওয়াশ, আপনার এই ক্রিম ইউজ করার পরে বাচ্চাদের সমস্যা হয়ে গেছে গা, পুরো গত ফুলে গেছে গা। ফুলতে পারে, লোকাল প্রোডাক্ট কেনার কারণে আপনার বাচ্চার এই সমস্যা হতে পারে। এই জন্য আপনি বিশ্বস্ত ভালো দোকান থেকে আপনি কেনাকাটা করবেন ইনশাল্লাহ। তো মেরিল ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে পারেন, এগুলো আমাদের বাংলাদেশ স্কোয়ার কোম্পানির একটা লোগো দেওয়া আছে, আপনার এরকম একটা ইনটেক স্টিকারও থাকে, স্টিকার না থাকতে পারে অনেক সময় খুলে দেখার জন্য আপনার স্টিকার খুলে যেতে পারে, কিন্তু আপনার এই স্টিকারটা থাকবে ইনশাল্লাহ। এবং আপনার স্টিকারও নকল হতে পারে, কিন্তু আপনি মালটা নেবেন একদম ফ্রেশ, এই কন্টেনারটা ফ্রেশ নেবেন। আর একটা বিষয় হচ্ছে যে যে কোনো কসমেটিক্স প্রসাধনীর প্যাকেট কেটে এরপরে ডাস্টবিনে ফেলাবেন। এই প্যাকেটটা আপনার বাসার থেকে সংগ্রহ করার পরে খারাপ যাদের ধারণ চিন্তা, যাদের খারাপ মাইন্ড, যারা জগৎকে ধ্বংস করতে চায় নিজের লাভবান হওয়ার জন্য, শুধু তারা এই প্যাকেটটা করাই করার পরে এই প্যাকেটের ভিতরে আবার জেল টাইপের কিছু ঢুকাইয়া লোকাল বাজার। অতএব আপনি কন্টেনারটা যদি আপনার কেটে ফেলে দেন, তাহলে এটা দিয়ে শেয়ার আপনার কোনো দুই নম্বর প্রোডাক্ট বানাতে পারবে না, কারণ কন্টেনারটার দাম আছে বেশি। তারা লোকাল প্রোডাক্ট যে দামে বিক্রি করে ওর থেকে কন্টেনারের দাম বেশি আছে। আশা করি আপনারা আজকের থেকে যারা আমার ভিডিও দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং মানুষকে সচেতন সচেতন করার জন্য সহযোগিতা করবেন। প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বোনকে বলছি, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দেবেন? আপনার আমার সবারই বেবি আছে, সবারই বাচ্চা আছে, ছোট্ট বাচ্চাদের সবাই সব জানের থেকে বেশি ভালোবাসে। তো যদি তারা ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষেত্রে আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমরা খুবই কষ্ট পাই। অতএব আপনি মেরিলের প্রোডাক্ট ইউজ করতে পারেন, মেরিল প্রোডাক্ট ভালো। এবার আসলাম জনসন। এই জনসন প্রোডাক্টের ভিতরে সবচেয়ে বেশি দুই নাম্বার। আমি আমার দোকানে আসলেও আমি বলি, আপনার দোকানের বাইরেও বলি, জনসন প্রোডাক্ট আপনি না ইউজ করতে পারলে ইউজ করেন না, ঠিক আছে? খুব বেশি পরিচিত দোকানদার হলে, খুব বেশি ভালো দোকানদার হলে তার থেকে আপনি কিনতে পারেন। জনসনের এক নাম্বার প্রোডাক্টও আছে, কিন্তু সবচেয়ে থেকে বেশি এই জনসন প্রোডাক্টের ভিতরে আপনার দুই নাম্বার। অতএব আপনি যেখানে নিরাপদ না সেখানে যাওয়ার দরকার নেই, আপনি অন্য প্রোডাক্ট কিনেন। এরপরে আবার আছে আমাদের বাংলাদেশি প্যারাশুট কোম্পানির। প্যারাশুট কোম্পানির প্রোডাক্টগুলো খুব ভালো, কোয়ালিটিফুল, এবং প্যারাশুট কোম্পানির অনেকগুলো আইটেম আছে, আপনার প্যারাশুট কোম্পানির প্রোডাক্টগুলো কিনতে পারেন। এরপরে আছে আপনার জনসনের ক্রিম, আপনার Himalaya cream, just for baby cream, এগুলো হচ্ছে বেবি ক্রিম আর কি। তো এই ক্রিমগুলো আসলে আপনি কোনটা কিনবেন? আমি আপনাকে সাজেস্ট করি আপনি কডোমো, নাহলে প্যারাশুট, নাহলে হিমালয়া। কিন্তু আপনি জনসনের ভিতরে, আমি বললাম তো জনসনের ভিতরে বেশিরভাগ দুই নাম্বার। অতএব আপনার যে প্রোডাক্টের নিরাপত্তা নাই সেই প্রোডাক্ট আপনার কেনার দরকার নাই। এরপরে সবচেয়ে থেকে আর একটা ভালো প্রোডাক্ট আছে থাইল্যান্ডের, সেটা হচ্ছে ওয়াইসি ব্র্যান্ড। ওয়াইসি ব্র্যান্ডের লোশন, আপনার এটার ক্রিম নেই, লোশন, শ্যাম্পু, বাথ পাউডার, আপনার টপ টু ওয়াশ সব আছে, এই সিরিয়াল দেখতেছেন সব আছে। এই প্রোডাক্ট কিনলে আপনি নিরাপদ থাকবেন। এই প্রোডাক্টেরও আলহামদুলিল্লাহ দুই নাম্বার প্রোডাক্ট নেই। অতএব যেটা দুই নাম্বার প্রোডাক্ট নেই, এই দুইটা প্রোডাক্টের কোনো দুই নাম্বার প্রোডাক্ট নেই। এই দুইটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা আপনি নিরাপদে কিনতে পারেন। আমাদের বাংলাদেশি মেরিল, প্যারাশুট, এগুলো আপনারা নিরাপদে কিনতে পারেন। এবং আমি আপনাদেরকে বলবো সব সময় আপনারা দেখেন, বাইরে দেখান, এইগুলা এইগুলা হচ্ছে আপনার একদম ফ্রেশ। আপনাদের একটা বিষয় বলি, এই বারকোড স্ক্যানিং, এই বারকোড স্ক্যানিং করার পরে দেখা যায় যে আপনার মেড ইন থাইল্যান্ড দেখায়। অনেক দুই নম্বর প্রোডাক্টের ভিতর আপনার এই বারকোড স্ক্যানিং করলে পরে আপনার অরিজিনাল এই লোকেশন চলে আসে, অরিজিনাল অ্যাড্রেস চলে আসে। সেই ক্ষেত্রে আপনি আসলে নিরাপদ কোথায়? আপনি আসলে নিরাপদ ফ্রেশ কন্টেনার এবং ভালো একটা দোকান থেকে কেনাকাটা করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন, তাদের কাছে ভালো লাগছে এই তথ্যসুলভ আপনার ভিডিওটা, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। এবং আমার একটি ফেসবুক পেজ আছে জিঞ্জিরা অনলাইন শপ, সেটাতে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন। আপনাদের সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। এবং আপনাদের ছোট্ট বাচ্চার জন্য আপনারা বেশি বেশি সচেতন হন এবং ভালো প্রোডাক্টগুলো ইউজ করুন, এবং যেখানে আপনি নিরাপদ ইনশাল্লাহ সেখান থেকে আপনি কেনাকাটা করবেন। আর হচ্ছে যে আপনি দেখছেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনি দয়া করে শেয়ার করে দেবেন। আমাদের দোকানের ঠিকানা আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয়তলা, দোকান নাম্বার ছয়, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।